সংসারে আমাদের জীবন যখন কোনো সুখ বা দুঃখ আসে, তার জন্য না আমরা অবশ্যই কাউকে না কাউকে দায়ী করে থাকি, তাই না? এই ব্যক্তি আমাদের সাথে এরকম কাজ করেছেন, তাই আমাদের সাথে এমন হলো। ওই ব্যক্তি যদি এমনটা না করতেন তাহলে আজ আমি ওই স্থানে পৌঁছাতে পারতাম। সবই আপনার দৃষ্টিভঙ্গির উপর নির্ভরশীল। আর যদি আপনার দৃষ্টিভঙ্গি এমন হয় তাহলে অনুচিত। সত্যি কথা বলতে এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের মানুষ আছে। এটা আপনার উপর নির্ভর করছে কিভাবে তাদের স্বাগত জানাবেন। একবার ভাবুন, আমি আমার দুটো হাত সামনে নিয়ে এলাম, দুটো মুঠি খুলে দিলাম। দুই প্রকারের মানুষ আসবেন, কিছু না কিছু দিয়ে যাবেন। এই মুঠো যদি আমি বন্ধ করে দিই তাহলে কেউ কিছু দিতে পারবে না আমার কিছু যাবে আসবে? নিশ্চয়ই বুঝতে পারছেন এই দুই ধরনের ব্যক্তি কারা এবং তারা কি দিয়ে যাবেন। আমি যদি নিজের মুঠো খুলে দিই তাহলে কিছু ভালো মানুষ আসবেন, তারা আমাকে আনন্দ, সন্তুষ্টি, জ্ঞান প্রদান করে যাবেন, ভালো অভিজ্ঞতা দিয়ে যাবেন। কোনো খারাপ ব্যক্তি যদি আসেন তাহলে তিনি খারাপ অভিজ্ঞতা দিয়ে যাবেন। তার থেকে আমি কি শিক্ষা লাভ করব? এই সব কিছু আমি লাভ করতে পারবো যদি মুঠো বন্ধ করে না রাখি। তাহলে কিছুই পাবো না। বন্ধ করে দিলে কোনো জ্ঞানই পাবো না। দেখুন, এই সংসারে প্রত্যেকের জীবনে সব কিছুই আছে, ভালো খারাপ দুপ্রকার মানুষই আছে, ভালো অভিজ্ঞতা আছে, খারাপ অভিজ্ঞতা আছে। নির্ভর করছে আপনার উপরে যে আপনি কি করবেন, এনাদের স্বাগত কিভাবে জানাবেন। কারণ এটা থেকে বুঝবেন কি করে কি শিক্ষা পাবেন আর কোন দৃষ্টিভঙ্গি নিয়ে অগ্রসর হবেন, এটাই নির্ধার করবে যে আপনার জীবন কেমন হবে। জীবনে যখন কোনো ব্যক্তি নিজের লক্ষ্য প্রাপ্তির জন্য নিরন্তর পরিশ্রম করতে থাকেন, চেষ্টা করতে থাকেন, তখন তিনি কষ্ট অনুভব করেন। কখনো শারীরিক কষ্ট, কখনো মানসিক কষ্ট। এবার উনি এটা ভাবতে থাকেন যে আমি কি উচিত করছি নাকি অনুচিত করছি। কারণ অন্যদিকে এমন একজন ব্যক্তিও আছেন যিনি একদমই পরিশ্রম করেন না, পরিশ্রম করার চেষ্টাই করেন না। তিনি মদিরা পান করেন, বিলাসিতায় জীবন কাটান, অলস প্রকৃতির হয়ে ওঠেন, নিদ্রাতে বিলীন হয়ে থাকেন আর ভাবেন যে তিনি সুখ লাভ করছেন। কিন্তু এরকম কেন হয়? কারণ যখন আমরা সৎ পথে থাকি, সঠিক পথে চলি, লক্ষ্য প্রাপ্ত করার জন্য চেষ্টা করতে থাকি, তখন আমাদের ভেতরে থাকা নেতিবাচক শক্তি এবং পাপ এই দুই দেহকে ত্যাগ করে দেয়।
আর এই অনুভূতিটাই আমাদের দুঃখের অনুভূতি দেয়, কষ্ট দেয়। এবার সেখানে যদি আমরা কুপথে চলি, অনুচিত পথে চলতে থাকি, তাহলে আমাদের ভেতরে থাকা পূর্ণ ধনাত্মক শক্তি আমাদের দেহ ত্যাগ করে দেবে। আর এই অনুভূতির কারণেই আমরা সুখ অনুভব করি। কিন্তু কখনো ভাববেন না যে এই সুখ বেশি দিন পর্যন্ত থাকবে। সেই জন্য সব সময় মনে রাখবেন, যদি আপনি জানেন যে এটাই আপনার লক্ষ্য, এটাই উচিত পথ, শুভ পথ, তাতে নিরন্তরভাবে এগিয়ে যেতে চেষ্টা করতে থাকুন। এই কষ্ট আপনাকে সুখের পরাকাষ্ঠায় কখন পৌঁছে দেবে তা আপনি জানতেই পারবেন না। প্রত্যেক মানুষের নিজের নিজের জীবনে হিরে, মতলব হীরক এবং দর্পণ, এই দুই দেখেছেন। এই দুই হলো সাদা এবং দুজনেই আলোর প্রতিফলন ঘটায় এবং এরা দুজনেই উজ্জ্বল হয়ে ওঠে। আপনি হয়তো মনে মনে ভাবছেন এটা কি ধরনের তুলনা হচ্ছে, একটা হিরে তো রত্ন, তার মূল্য দর্পণের থেকে তো অনেক বেশি। কিন্তু হিরে থাকতে দর্পণের মূল্য কোনো অংশে কমে যায় না, তাই না? মানুষ যখন হিরে নিজের হাতে নেয় তখন সবার আগে কি খোঁজে? দর্পণ, যাতে তার মধ্যে দিয়ে নিজেকে দেখে সে বুঝতে পারে যে সেই হিরে আদৌ তার শোভা বর্ধন করছে কিনা, তাকে ভালো দেখাচ্ছে কিনা, প্রসাধনের জন্য সেটা ব্যবহার করা ঠিক হবে কিনা। অর্থাৎ হীরের উপস্থিতিতে দর্পণের গুরুত্ব কম হলো না, দর্পণের কারণে হীরের মূল্য বোঝা গেল। আমাদের জীবনেও ঠিক এই রকমই ঘটে। আপনারা যদি নিজের সংসারের আশেপাশে দেখেন তাহলে এমন অনেক মানুষ দেখতে পাবেন যারা নিজেদের ক্ষেত্রে মহান স্থানে পৌঁছেছেন, নিপুণ এবং শ্রেষ্ঠ হয়েছেন। আর তাদের মধ্যে আপনার নিজের মনে হবে যেন আপনি হলেন দর্পণ। নিজেকে ছোট মনে করবেন না, আপনার মূল্য কম হচ্ছে না, আপনার নিজস্ব মূল্য আছে। আর যদি আপনার অস্তিত্ব কম থাকে তাহলে ওনাদের অস্তিত্বের মূল্য সংসার বুঝতেই পারবে না। জীবনে সবসময় চেষ্টা করবেন যাতে আপনি আরও শ্রেষ্ঠ হয়ে উঠতে পারেন। নিজে যে স্থানে আছেন সেটাকে ছোট মনে করবেন না, তারও নিজস্ব একটা মূল্য আছে। যদি আপনি হিরে হয়ে থাকেন তাহলে অহংকার করবেন না, যদি আপনি দর্পণ হয়ে থাকেন তাহলে নিজেকে ছোট মনে করবেন না। মানুষ জন্মগ্রহণ করে, তার সাথে ভয়ও জন্মায়। ছোটবেলা থেকে আমাদের মনে কোনো না কোনো প্রকারে ভয় থেকেই যায়।
কেউ এই বিষয়ে ভয় পায় কোনো না কোনো কিছু আমার থেকে দূরে সরে যাবে। আবার কেউ ভয় পায় কোনো না কিছু আমি হারিয়ে ফেলব। আবার কেউ এই ভেবে ভয় পায় যে আমার প্রিয়জনেরা যেন আমার থেকে দূরে সরে না যায়। কেউ এই ভেবে ভয় পায় আমরা যেন পথ হারিয়ে না ফেলি, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সত্যি কথা বলতে একটু ভেবে দেখুন, এই ভয় বাস্তবে কি? শুধুই একটা মনস্থিতি, আর কিছুই না। যা আপনি নিজের জীবনে পেয়েছেন তা একদিন আপনাকে হারাতে হবেই। এই জীবন হলো আপনার, কিন্তু তাও একদিন তা সমাপ্ত হবে। তাই ভয় পেয়ে কী লাভ? এই ভয় শুধু আপনাকে জীবনযাপন করতে বাধা দিচ্ছে, আর কিছুই নয়। পথ হারিয়ে ফেললেই বুঝবেন নতুন পথ কিভাবে বানাতে হয়। কিছু মানুষকে জীবন থেকে হারালে তবেই আপনি বুঝবেন যে আপনার আপনজন কে। এই ভয়ের কারণে ভীত হয়ে থাকবেন না। এই তারা নক্ষত্র অন্ধকারের অভাবে গুরুত্ব হারায়। শিবকেও মহাদেব হওয়ার জন্য বিষপান করতে হয়েছিল। প্রত্যেক পরিস্থিতি, প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে, তাতে উত্তীর্ণ হওয়া হলো আপনার কর্ম। যখনই আপনি ভয় পাবেন, সংকটের সম্মুখীন হবেন, তখন সাহসের সাথে তার সম্মুখীন হন। মনে রাখবেন, যে সম্মুখীন হতে জানেন সাফল্য তার সাথে সব সময় থাকে। এই সংসারে সবথেকে কোমল বস্তু হলো রেশম। এই রেশম এতটাই কোমল হয় যে পুরো একটা থান একটা হাতে ধরা সম্ভব। কখনো ভেবে দেখেছেন এই রেশম কিভাবে হয়? একটি কীট তার লালা দ্বারা উৎপন্ন করে। সেই কীট রেশমকে পাক দিতেই থাকে, দিতেই থাকে, আর আস্তে আস্তে তার মধ্যে জড়িয়ে পড়ে। শেষে ওর এই সুন্দর অমূল্য সৃষ্টি রেশমের এই সুতো তার নির্মাণ কার্য পূর্ণ হয়। কিন্তু তাতেই নিজে বন্দী হয়ে যায়। নিজেরই মায়াজলে এই বন্দিগৃহে নিজেই ফেঁসে যায়। এবার এই সুতোকে ব্যবহারযোগ্য করে তোলার জন্য এই কীটগুলিকে এই কবজের সাথে ফুটন্ত জলে ফেলে দেওয়া হয়। এই সংসারে যদি আমাদের স্বপ্ন এই সংসারের দুঃখ হরণ করার জন্য, এই সংসারের সুখ বিতরণ করার জন্য হয়, তবেই আমাদের প্রগতি সম্ভব। যদি আমাদের এই স্বপ্ন আমাদেরই স্বার্থসিদ্ধির জন্য হয়, এই স্বপ্ন আমাদের অন্ধকার করে দেবে, আমাদের অন্ধকারের পথে নিয়ে যাবে, আর আমরাও সেই কীটের মতো হয়ে যাব। নিজেদেরই মায়াজালে আমরা নিজেরাই ফেঁসে যাব।
আর শেষে আমরা যদি কিছু লাভ করি তা হলো একাকিত্ব, অন্ধকারময় মৃত্যু। তাই স্বপ্ন অবশ্যই দেখুন, কিন্তু এমনভাবে স্বপ্ন দেখবেন না যে তার এই বন্দি গৃহে আপনি নিজেই ফেঁসে গেলেন। স্বপ্ন দেখুন প্রকারে পরমার্থে, সবাইকে উদ্ধারে, অন্ধকারের নয়। তবেই কল্যাণ হবে, আর তবেই এই হৃদয় প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা। মানুষ যখন এই সংসারে প্রবেশ করে, অর্থাৎ জন্মগ্রহণ করে, তখন নিশ্চিন্তে থাকে, আনন্দে থাকে। কিন্তু যেই মাত্র তার মধ্যে বোধ শক্তি আসে, তখন সে চিন্তা করতে শুরু করে। চিন্তা ভবিষ্যতের, সেই সমস্ত চিন্তা করে যা ওর হাতে নেই। তারপর বড় হয়, বিবাহ সম্পন্ন হয়, গৃহস্থ জীবনযাপন করে, তারপর আবার চিন্তামগ্ন হয়ে যায়। ভাবে এই যে আমার পরিবার, আমি ঠিকমতো এদের খেয়াল রাখতে পারছি? কাল যখন আমি এই সংসারে থাকবো না, সংসার ছেড়ে চলে যাব, তখন আমার এই পরিবারের দেখাশোনা কে করবে? শেষ পর্যন্ত এই পরিবার তো আমারই উত্তরদায়িত্ব। তবে আপনাকে একটা প্রশ্ন করি, এই সংসারে আসার পূর্বে আপনি কি এই প্রশ্ন করেছিলেন? এটা ভেবেছিলেন যে আমাকে ছাড়া এই সংসার কিভাবে চলবে? ভাবেননি, তাই তো? তাই আপনার এটা নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন নেই যে আপনি যখন এই সংসার ত্যাগ করে চলে যাবেন তখন কি হবে। আপনি যখন ছিলেন না তখনও এই সংসার চলছিল, আপনি যখন থাকবেন না, সংসার ত্যাগ করে চলে যাবেন, তখনও এই সংসার চলতে থাকবে। যদি কোনো বিষয় প্রভাব থাকে তাহলে আজকের তথা বর্তমানের কর্ম, অর্থাৎ আজ আপনি কি করেছেন, কার জন্য মঙ্গল করেছেন, কাকে প্রেরণা দিয়েছেন, কাকে সাহায্য করেছেন, কোন উদাহরণ প্রস্তুত করেছেন, যে ছবি অঙ্কন করবেন সংসার সেটাই মনে রাখবে। তাহলে শুধু সৎকর্ম করুন, মঙ্গল করতে থাকুন। একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল। ও একটা ছোট্ট শাবককে দেখতে পেল। ও ভাবলো আজ এই শাবককে মেরে আমি খাবার হিসাবে গ্রহণ করব। আশেপাশে দেখল কাউকে দেখছে না, সে কাউকে দেখতে পেল না। তখন সে কি করলো, ওই শাবকের উপর আক্রমণ করলো। যা হলো একটা ঘোর অপরাধ। বনের নিয়ম অনুসারে আপনি কখনোই শাবকের শাবককে আক্রমণ করতে পারেন না। তারপর এই খবরটা রাজা সিংহ জানতে পারল। তখন সভার আয়োজন করলো, কিন্তু সেখানে শেয়াল বলল, আমি তো এরকম কিছু করিনি, কিন্তু যদি আপনি এরকম বলেন তাহলে প্রমাণ দিন।
এরকম কোনো সাক্ষী আছে? তখন রাজা সিংহ পেঁচাকে ডেকে পাঠাল, যে এই সেই মুহূর্তে বৃক্ষের উপরে বসে সমস্ত কিছু দেখছিল। পেঁচা সব সত্যি কথা বলল আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হলো। এবার এই কাহিনী আমি আপনাদেরকে কেন শোনালাম? কারণ মানুষ কখনো কখনো এরকম কর্ম করেন যা শিয়াল করেছে। এটা ভাবেন কেউ দেখছেন না, এখন আমি অনুচিত কর্ম করতেই পারি, কিন্তু না, আপনি যাই না করুন কেউ না কেউ কোনো না কোনো সময় তো দেখছেন। কোনো ব্যক্তি না হলেও কোনো প্রাণী, কোনো যক্ষ বা কোনো দেব দেবী, যদি এনারা কেউ নাও দেখে থাকেন তাহলে ধরিত্রী মাতা দেখছেন, যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন, তাই না? তাই একটা কথা সব সময় মনে রাখবেন, কে দেখছে বা দেখছে না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন। একটা সহজ কথা, আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন, আর যদি অনুচিত কর্ম করেন তাহলে আপনি অনুচিত ফল অবশ্যই পাবেন। সেই জন্য উচিত পথে চলতে থাকুন, উচিত কর্ম করতে থাকুন। সুখ, দুঃখ এবং শক্তি, এই তিন হলো এই সংসারের ত্রিদেবের মতো। আমাদের জীবনে যা কিছু ঘটে এই তিনটের ভিত্তি করেই ঘটে। আসলে এই সংসারের একটা নিয়ম আছে, যখনই আপনি কিছু লাভ করবেন এই সংসার আপনার পরীক্ষা নেয়। এটা জানার জন্য যে আপনি যা কিছু লাভ করেছেন আপনি কি আদৌ সেটা যোগ্য। ঠিক সেইভাবেই সুখ, দুঃখ এবং শক্তি আপনার পরীক্ষা নিয়ে থাকে। যখন সুখ আসে তখন সে আপনার পরীক্ষা নেয়, আপনার মধ্যে অহংবোধ হয়নি তো? যদি অহংবোধ চলে আসে তাহলে সুখ সেখান থেকে সঙ্গে সঙ্গে সঙ্গ ত্যাগ করে। দুঃখ আপনার ধৈর্যের পরীক্ষা নিতে থাকে। যদি আপনি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে এটা আপনাকে আরও বেশি দুঃখের অন্ধকারে ঠেলে দেবে। সেখানে শক্তি পরীক্ষা নেয় আপনার বিনম্রতার। যদি আপনি বিনম্র না হন তাহলে হয় শক্তি আপনার সঙ্গ ত্যাগ করবে, নয় এই শক্তি বিনম্রতা অভাবে আপনার পতনের কারণ হয়ে যাবে। এই সংসারে যে কোনো ব্যক্তি যিনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন এই জীবনে তিনি সাফল্য লাভ করবেনই। আমি মনুষ্যরূপে জন্ম নিয়েছি, সমস্ত কর্ম এই রূপেই দেখছি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে আজ মানুষ আসেন ও হাত জোড় করে প্রার্থনা করেন যেন আমি ওনাদের সাহায্য করি, সহায়তা করি। আপনাদের একটা কথা বলতে চাই, আমি আপনাদের সাহায্য করতে পারবো না, কিন্তু আমি শিক্ষা অবশ্যই দিতে পারবো, জ্ঞান প্রদান করতে পারবো। এমন কিছু জ্ঞান যার ভিত্তিতে মানুষ যা চাইবেন তাই লাভ করতে পারেন, যদি সঠিক কর্ম করতে থাকেন। রাধা রাধা।